আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. آمنت بالله، صدق الله العظيم، وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد
محمد وعلى آل
سيدنا مولانا
محمد، صلوا على
محمد، صلوا على محمد۔
ہر دم زبان سے نکالو۔
پاک نام
ہر دم زبان
سے نکالو شفیعنا محمد۔
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথা গেলে পাব আমি এমন আপনজন?
সুবহানাল্লাহ।
কোথা গেলে পাব আমি এমন আপনজন? তোমার লেগে কাঁদলে মাগো, তোমার লেগে কান্দে মাগো, আমার লেগে কান্দে মাগো সারাটি জনম। কোথা গেলে পাবো আমি এমন আপনজন? কোথা গেলে পাবো আমি এমন আপনজন? কোথা গেলে পাবো আমি এমন আপনজন?
কোথা গেলে পাবো আমি এমন আপনজন? তোমার লেগে কাঁদলে মাগো, তোমার লেগে কান্দে মাগো সারাটি জনম। কোথা গেলে পাবো আমি এমন আপনজন? কোথা গেলে পাবো আমি এমন আপনজন? আর কত রাত ঘুমাওনি মা, গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছিলে জানে অন্তর্যামী।
সুবহানাল্লাহ।
আজকে এই বাড়িতে কি উদ্দেশ্যে, কেন, কি কারণে, কিসের জন্য মিলাদুন্নবীর আয়োজন, আপনারা সকলেই অবগত যে এই বাড়ির একজন মা, নাকি? এই বাড়ির একজন মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। ওনারই চাল্লিশা বা ইসালে সওয়াব উপলক্ষে এই আয়োজন করেছে। যাই হোক, বাপজিরা আমার, বক্তব্য আপনারা অনেক শুনলেন। বঙ্গবিখ্যাত সুরমধুর জীবনী বক্তা হাফেজ কারি মাওলানা বানী ইসরাইল সাহেবের মুখ থেকে। উনার পূর্বেই যিনি বক্তব্য দিচ্ছিলেন, হযরত মাওলানা কারি আব্দুল মান্নান সাহেব কিবলা। যাই হোক, যথেষ্ট বক্তব্য হয়েছে, এর উপরে আর বক্তব্য দেওয়া যায় না। তো যাই হোক, আমি যখন এসেছি, আপনাদের ডাকে সাড়া যখন দিতে পেরেছি, আল্লাহ যখন এই স্থানে এই জায়গায় পৌঁছিয়েছে, দু এক কথা বলে বক্তব্য সমাপ্ত ঘটাবো। একবার মহব্বতের সহিত সুবহানাল্লাহ বলেন। কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন? আর কত রাত ঘুমাওনি মা, গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছিলে জানে অন্তর্যামী। কত রাত ঘুমাওনি মা, গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছিলে জানে অন্তর্যামী। আরে তোমারে আমার সুখের কালে মা, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে জোড়াই তো দুই নয়ন। কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। তোমার লেগে কাঁদলে মাগো, আমার লেগে কান্দে মাগো সারাটি জনম। কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। আর আঁচল পাতাইয়া মাগো কহিতে কান্দিয়া, আমার ওই বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আপনার আমার মা বোনের সন্তানাদি হয়, ভূমিষ্ঠ হতে গিয়ে, বাচ্চা ভূমিষ্ঠ হতে গিয়ে কত আম্মা জান দুনিয়া ছেড়ে বিদায়ও নেয়, নেয় না নেয় না? নর্মালেই হোক চাহে সিজার করেই হোক, এক এক সময় এমন একটা কন্ডিশন হয়ে যায়, সিরিয়াস হয়ে যায় সেই মা। ডাক্তার এসে বলে যে মা, তোমাকে বাঁচাতে গেলে বাচ্চা বাঁচবে না, আর বাচ্চাকে বাঁচাতে গেলে তুমি বাঁচবে না। হয় না, হয় না? জননী মাকে জিজ্ঞাসা করে ডাক্তার যে তোমাকে বাঁচাতে গেলে বাচ্চা বাঁচবে না, আর বাচ্চাকে বাঁচাতে গেলে তুমি বাঁচবে না। ওই সময়তে আপনার আমার মা এক কথায় উত্তর দেয়, ডাক্তারবাবু আপনি আমাকে মেরে দিন আর আমার বাচ্চাটাকে জীবিত দুনিয়াতে ছেড়ে দিন। জোরে বলেন। তাই বেরাদার ইসলাম, আর আঁচল পাতাইয়া মাগো কহিতে কান্দিয়া, আমার ওই বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আর চোখের পানি ছাইরা কান্দে মা, চোখের পানি ছাইরা কান্দে, চোখের পানি ছাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন।
তোমার লেগে কাঁদলে মাগো, আমার লেগে কান্দে মাগো সারাটি জনম। কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। আর বুকে রহে মানিক যদি বিদেশেতে যায়, যাই না মাঝে বসে কান্দে তোমার মা। জোরে বলেন, মহব্বতের সহিত বলেন। কারণ অনেকক্ষণ থেকে বসে আছেন তো আপনারা, বুঝেছেন, চার্জ আপনাদের শেষ, মন বলছে যে কখন ছাড়বে, কখন বিরিয়ানি খাবো।
বলেন, বলেন।
এটাই তো মনে গাইছে।
আরে চার্জ শেষ হয়নি, বলেন না।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর বুকে রহে মানিক যদি বিদেশেতে যায়, যাই না মাঝে বসে কান্দে তোমার মা।
সুবহানাল্লাহ।
কাঁদে না, কাঁদে না? আর বাড়ি হলে কোনো ব্যাপার নাই, বিন্দাস না খেতে ঘুমিয়েছে। হ্যাঁ, আর জননী মা সুবহানাল্লাহ, চাহে মগরিবে হোক, জোহরে হোক, আসরে হোক, বুঝতে পারছেন, সন্তান বাড়ি থেকে বিদেশে গিয়েছে, সন্তানের জন্য ওই জায়নামাজে মুসল্লাতে আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছে, রব্বুল আলামিন আমার বাচ্চাটা বাড়ি থেকে বার হলো, বিদেশ রওনা হলো, কলকাতা রওনা হলো, চেন্নাই রওনা হলো, রব্বুল আলামিন সহি সালামতে তার স্থানে পৌঁছে দিয়ে। বলে না, বলে না? মা আর বুকে রহে মানিক যদি বিদেশেতে যায়, যাই না মাঝে বসে কান্দে আমার মায়। আর চোখের পানি ছাইরা কান্দে মা, চোখের পানি ছাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। তোমার লেগে কান্দে মাগো, আমার লেগে কান্দে মাগো সারাটি জনম, কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানীয় ওলামায়ে কেরাম, তোলাবায়ে ইজাম, ইসলাম দরদি, রাসূল প্রেমিক, সুন্নি মুসলমান, পর্দানশীন মা বোনগণ, সর্বপ্রথম পুনরায় সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ প্রশংসা বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার নিমিত্তে, যে আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সকলকে পবিত্র মিলাদুন নবীতে আসার তৌফিক, শক্তি, ক্ষমতা দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া অর্থে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর আপনার নবী, আমার নবী তথা সারা জাহান নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি দরুদ সালাম বর্ষিত কর্পিত হোক। সকলে ভক্তি ভরে উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনারা আমার পবিত্র কালাম কোরআন, এই কোরআনে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন আমার বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা। বলছে মউতের ভয়ে, মউতের ডরে যেখানে লুকাও না কেন সেই জায়গাতে মালিকাল মউত ইসরাইল আলাইহিস সালাম পৌঁছে যাবে। আকাশের উপরে সিঁড়ি লাগিয়ে যদি সেই জায়গাতে লুকানোর চেষ্টা করে বা করেন, ওই জায়গাতে মালিকাল মউত ইসরাইল পৌঁছে যাবে। লোহার পিঞ্জিরার ভিতরে সেই জায়গাতে লুকানোর যদি চেষ্টা করেন, ওই জায়গাতে মালিকাল মউত ইসরাইল আলাইহিস সালাম পৌঁছে যাবে। এক কথায় মউতের হাত থেকে কেউ পরিত্রাণ পাবে না এবং পায়নি। তারই জন্য বলে যে मौत से किसकी रिश्तेदारी है, मौत से किसकी रिश्तेदारी है, आज तुम्हारी तो कल हमारी बारी है। মৌতের সঙ্গে কারোর দোস্তানি বন্ধুতারি নেই। আজ আপনার, কাল আমার, এইভাবে একের পরে এক সবাইকে কিন্তু দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে। খালি এই বাড়ির মা নয়, আপনারা পিছন দিকে তাকিয়ে দেখেন আপনাদের কতজনের মাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যেই মা বেঁচে আছে সেই মাদেরকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এ বাপজিরা আমার, আপনি আমিও দুনিয়াতে বেশি দিনের জন্য আসিনি। এ বাপজিরা আমার, আপনাকে আমাকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কিন্তু বাপজিরা আমার, বিদায় নেওয়ার পূর্বে যে জায়গাতে কিয়ামতের সকাল পর্যন্ত আপনাকে আমাকে বসবাস করতে হবে, যার নাম হচ্ছে আল্লাহ। কবরের ভয় আপনি আমি করি? করি?
হ্যাঁ, করি।
হ্যাঁ, করার মতো করি না। যদি আজকে কবরের ভয় আপনি আমি করার মতো করতাম, তাহলে দুনিয়াতে ঝামেলা এত করতাম না, আর টাকার ছিল দৌড়ে বেড়াতাম না, নাকি বলছেন? আমার আমার আমার, আপনার আমার মুখে ভাষা এটাই, এটা আমার, ওটা আমার, ওটা আমার। আরে আপনি তো আপনারই নয়, হ্যাঁ? কিন্তু বাপজিরা আমার, আপনি আমি বুঝলাম না এটাই যে আমি আমার আমার করছি, কিন্তু চোখ বন্ধ হয়ে গেলে সেই জিনিসটা হয়ে যাবে আমার। হ্যাঁ, কে বাপজিরা আমার, তো যেই জায়গাতে আপনাকে আমাকে সুবহানাল্লাহ চিরদিন যেই জায়গাতে আপনাকে আমাকে থাকতে হবে, যার নাম হচ্ছে কবর, ওই কবরকে বেশি বেশি করে আপনাকে আমাকে স্মরণ করতে হবে। কারণ কবর চিৎকার করে বলতে থাকে যে আমি হচ্ছি অন্ধকার ঘর, আমি হচ্ছি সাপ বিচ্ছুর ঘর, আমি হচ্ছি একাকী ঘর, আমি হচ্ছি আলোবিহীন ঘর। এই ঘরের ব্যবস্থা আপনাকে আমাকে দুনিয়াতে বেঁচে থাকাকালীনই করে নিয়ে যেতে হবে। বাপজিরা আমার, আপনার আমার কবরে সাপ বিচ্ছু, কিন্তু এই সাপ বিচ্ছুকে যদি মুক্ত করতে হয়, সাপ বিচ্ছুকে যদি হটাতে হয়, তাহলে দুনিয়াতে আপনাকে আমাকে নেক আমল করতে হবে। হবে না? হবে না? এখন ধরেন গিরগিটি চেনেন বা টিকটিকি বাড়ির দেওয়ালে থাকে, টিকটিকি বাড়ির দেওয়ালে থাকলে তো মিথ্যা কথা বলে ঠিক ঠিক বলবে, আর সত্য কথা বললে ঠিক ঠিক বলে, বলে না? বলে না? তখন অনেক মা বোনেরা বলে যে সত্য সত্য, হ্যাঁ? কিন্তু এই গিরগিটি বা টিকটিকের মতো এখন আপনার আমার মানে আপনার আমার পরিস্থিতি হয়ে গেছে, আপনি আমি হয়ে গেছি। মিলাদে যখন বসে থাকছি বুঝেছেন, হ্যাঁ, খালি মাথা হিলিয়ে চলে যাচ্ছি, কিন্তু কাজের কাজ আপনি আমি কিচ্ছু করি না। মিলাদে যতক্ষণ আছি বসে ততক্ষণ কিন্তু সুবহানাল্লাহ, আবার মিলাদ থেকে যেমন উঠে চলে যাব, আবার সুবহানাল্লাহ একই পরিস্থিতি। কিন্তু বাপজিরা আমার, জোরহাত করে বলবো এটাই যে শ্বাস আপনার দেহে যতক্ষণ আছে, জীবিত আল্লাহ আপনাকে যতক্ষণ দুনিয়াতে রেখেছে, ততক্ষণ আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যান, ইবাদত বন্দেগী করুন, আপনার আমলনামা থেকে নেকিতে পরিপূর্ণ করে নেন। যাই হোক বাপজিরা আমার, আমি বলতেছিলাম এটাই যে এই বাড়ির একজন মা মারা গেছে, কিন্তু মা কি জিনিস যাদের মা নেই তারা বুঝতে পারবেন যে মা কতটা মূল্যবান জিনিস। বাজারে টাকার বিনিময়ে সমস্ত কিছু জিনিস আপনি খরিদ বা কিনতে পাবেন, পাবেন না? পাবেন না? বাজারে টাকা বা পয়সার মূল্য দিয়ে আপনি সমস্ত কিছু জিনিস কিনতে পাবেন, কিন্তু মায়ের মমতা কিনতে পাবেন না। পাবেন? সাইদাপুর বাজার বিক্রি হয়, যোগীপুরে, রঘুনাথগঞ্জে হয়। যাই হোক বাপজিরা আসুন, আল্লাহর নবী আকা মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী উপস্থিত হলেন, মনোযোগ দিয়ে শুনবেন। সাহাবী রাসূল আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আম্মাজান দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে গো নবী, আমার আম্মাজান দুনিয়া ছেড়ে পর মানে বিদায় নিয়েছে গো নবী। কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী, আজকে আমি রাত্রেবেলায় শুয়েছিলাম আর ঘুমন্ত অবস্থায় আমি স্বপ্ন যোগে দেখলাম যে আমার আম্মাজান কিছু খাবার চাইছে। আপনি আমি যদি রাত্রে শুয়ে ঘুমন্ত অবস্থায় যদি কোনো স্বপ্ন দেখি যে আপনার বাবা খাবার চাইছে, আপনার আমার স্বপ্ন তো ওই নাকি, বুঝতে পারছেন, শয়তানি স্বপ্ন।
হ্যাঁ।
বাপজিরা আমার, আপনি আমি যদি স্বপ্ন দেখি আর স্বপ্ন দেখার পরে সকালে উঠার পরে আপনি আমি ওই স্বপ্ন সফলতাতে পূর্ণ করি যে বাবা খাবার চেয়েছে বা মা খাবার চেয়েছে, তো একটা গরিবকে বা একটা ফকিরকে বা ক্ষুধার্ত ব্যক্তিকে আমি খাবার দেব। একটা ফকির মিসকিনকে আপনি ডাকলেন, ডেকে এক থালা খাবার দিয়ে দিলেন নাকি? আল্লাহর নবী আকা মুস্তাফাকে যেমনই বলেন, গন্ডগোলিয়ের না বাবারা, দরুদ পড়েন আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপজিরা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী আকা মুস্তাফাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, স্বপ্ন যোগে আমি যেন দেখলাম আমার আম্মা জান যেন খাবার চাইছে, খাবার। আল্লাহর নবী আকা মুস্তাফা সুবহানাল্লাহ ওই সাহাবীকে বললেন, যাও যাও যাও, তুমি ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দান করে দাও, তোমার মা কবরে খাবার পাবে। কাউরের মা ইন্তেকাল যদি করে, আত্মীয় স্বজন ইন্তেকাল যদি করে, আপনি যদি দান করেন, আপনি কোরআন খানি করেন, ফাতিহা খানি করেন, বুঝতে পারছেন, মিলাদ খানি করেন, এ সমস্ত সওয়াব বা নেকি আপনার আমার মা বাবা কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া নেকি পাবে। জোরে। কিন্তু বাপজিরা আমার, এক পর্যায়ে কিন্তু মৌলবি উঠেছে, একবার আমার মতোই দেখতে, কিন্তু ওরা মানুষের ইমান নষ্ট বা ইমান চুরি করতে ওরা বেরিয়েছে। ওরা বলছে, ইয়া করতে হবে না, চাল্লিশা করতে হবে না, চাহারুম করতে হবে না, কোরআন খানি করতে হবে না, দোয়া দরুদ করতে হবে না। বুঝতে পারছেন? মানুষ মরে গেল, আর কিছু করতে হবে না। কিন্তু বাপজিরা আমার, মানুষ মারা যাওয়ার পরে আপনি আমি চাল্লিশা করি, চাহারুম করি, দোয়া মানে ফাতিহাখানি করি, তারপরে দোয়াখানি করি, মিলাদখানি করি, করি না, করি না? কিন্তু যারা বলছে করে না, বুঝতেছেন, তাহলে মানুষ তো আর চোপায় জানোয়ারের মতো নয়। কুকুর যদি মারা যায়, তাকে ফেলে দিয়ে চলে এলো, ওর নামে কোনোদিন ফাতিহা হয়? ছাগল মারা গেল, ওর নামে কোনোদিন চাহারুম হয়? গরু মারা গেল, ওকে পুঁতে দিয়ে চলে এলেন, দাফন করে এলেন, বুঝতে পারছেন? কোনোদিন কোরআনখানি করেছেন? আমরা তো আর গরু নয়। আমরা কি গরু? ছাগল? হ্যাঁ? আল্লাহ আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত করে তৈরি করেছে, নাকি বাপজিরা আমার? হ্যাঁ? তো আপনি আমি, আপনার আমার আত্মীয় স্বজন ইন্তেকাল করে, তাদেরকে দাফন করার পরে তাদের কবর জিয়ারত করি, তাদের নামে ফাতিহা করি, কোরআন খানি করি, মিলাদ খানি করি। কেতাব বলে, সন্তান পিতা মাতার জন্য যদি নেক কাজ করে, নেক আমল করে, দান খায়রাত করে, মিলাদ খানি করে, কোরআন খানি করে, এই সমস্ত সওয়াব তার মা বাবা কবরে শুয়ে শুয়ে নেকি সদকায়ে জারিয়া পেতে থাকে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবী আমার বললেন হাদিসের মধ্যে, সব থেকে আমার ওই উম্মত উম্মতি খুশনসিব ভাগ্যবান, যারা দুনিয়াতে পৃথিবীতে সু আওলাদ, ভালো ছেলে রেখে এলো। ভালো ছেলে মানে কি? চেন্নাইয়ের ঠিকাদার, হ্যাঁ, কেরালার কন্ট্রাক্টর, বুলেট গাড়িতে ঘোরে, ফুল প্যান্ট পরে থাকে, পেশাব করে পানি নেয় না, মসজিদ চিনে না, কোনোদিন মানে নামাজ পড়ে না, ওই ছেলের কথা আমার নবী বলেননি। আমার নবী বলেন, সু আওলাদ, ভালো ছেলে। কোন ছেলে? যেই ছেলে নামাজ আদা করবে আর নামাজের মুসল্লায়, নামাজের পাটিতে মা বাবার জন্য আল্লাহর দরবারে হাত দুখানা তুলে পিতা মাতার জন্য মাগফিরাতের দোয়া করবে। আমার আল্লাহ বলেন, সন্তান দোয়া করবে মা বাবার জন্য, কিন্তু যদি ওই সন্তান মা বাবার জন্য দোয়া করে, আমি আল্লাহ ওই সন্তানের দোয়াতে মুগ্ধ হয়ে গিয়ে যদিও তার পিতা মাতার কবরে আযাব হতে থাকে, সন্তানের দোয়া করার বিনিময়ে আমি আল্লাহ তার পিতা মাতার কবরের আযাব মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
তো বাপজিরা আমার, আপনি আমি হচ্ছি সুবহানাল্লাহ টিটিএস টানাটান সুন্নি নাকি? আমরা সুন্নি তো? চুন্নি লয় তো? চুন্নি হলে চুরি করবে, বলে ইয়া করতে হয়নি, উয়া করতে হয়নি।